আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পাকা কলা আর চালের গুঁড়ি ময়দা দিয়ে একটি মজাদার পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা খেতে এত বেশি মজা হয়, আমরা তো কলা পিঠা বলে থাকি। আপনারা কে কোন নামে চিনেন কমেন্ট করে দেবেন। আর এটার জন্য এখানে আমি একটি বোল নিয়েছি, নিয়ে নিয়েছি একটি চাল নিয়ে। এখন চালনিতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি। এই দুইটাকে এখন খুব ভালোভাবে চেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালের গুঁড়িটা দলা পেকে আছে, কারণ এটা ডিপ ফ্রিজে ছিল। এখন খুব ভালোভাবে আমি হাত দিয়ে দলাগুলো ভেঙে দিয়েছি। আর অন্যদিকে একটি ব্লেন্ডার জারে আমি নিয়ে নিয়েছি কলা। এখানে কলা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, একটু বেশি হলে গ্রান হয়। আর দিয়ে দিয়েছি এখানে চিনি, চিনিটাও স্বাদ মতো দিয়ে নেবেন। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কলা আর চিনিটা খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন সেই ময়দার মিশ্রণে দিয়ে দিচ্ছি কলার মিশ্রণটা। এই দুইটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, মেশানো হচ্ছিল না, যেহেতু এখন হাতটাই আমার ব্যবহার করতে হবে, তাই আমি হাত দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যে মাখিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোটাই কিন্তু আসল কাজ। যেহেতু কলা আর চিনিটাকে আগেই আমি ব্লেন্ডারে মিক্স করে ফেলেছি, তাই চিনির দানা আস্ত নেই, তাই মাখাতে খুব বেশি কষ্ট হয়নি। দেখতে পাচ্ছেন ঠিক এরকম ঘনত্বটাই হবে, এর থেকে পাতলা হলে কিন্তু হবে না। তেল গরম করে এখানে আমি কলার পিঠা এক এক করে দিয়ে দিচ্ছি। যদি বেশি পাতলা হয়ে যেত তাহলে কিন্তু এরকম গোল গোল শেপের হতো না, ছড়িয়ে যেত। তো এরকমই ঘনত্ব রাখতে হবে যাতে পিঠাগুলো গোল গোল শেপ দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলো দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছিল। আর এইরকম করেই ধাপে ধাপে আমি 5-6 ধাপে পিঠা ভেজে নিয়েছিলাম। তো পিঠাগুলো কিন্তু একেবারে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বেশি হাই ফ্লেমে ভেজলে কিন্তু পিঠাগুলো উপরে কালার বেশি এসে পড়বে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একেবারে অল্প আঁচে এই পিঠাগুলো ভেজে নেব। যখন একেবারে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখনই কিন্তু পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে যাবে। আর এটার উপরে এত বেশি ক্রিস্পি হয় আর ভিতরে এত সফট হয়, এই পিঠাটা খেতে এজন্যই বেশি মজা হয়। আর যাদের কলার গ্রান অনেক বেশি ভালো লাগে তাদের তো কথাই নেই, এই পিঠাটা অনেক বেশি পছন্দ হবে। আমার কাছে তো যে তেলের পিঠা আছে সেটার থেকে এই কলার পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আমি তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিয়েছি। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে না, যেমনটা লোভনীয়, খেতে অনেক বেশি মজাদার। উপরে বললাম ক্রিস্পি আর ভিতরে একেবারে সফট। আমি একটি পিঠা আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি যে পিঠাটা কেমন হয়েছে, না হলে কিন্তু একেবারেই বোঝা যাবে না যে এটা ভিতরে কেমন হয়েছে। তো এখান থেকে একটি পিঠা আমি তুলে নিচ্ছি আর একটি বাইট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরে এটার কেমন অবস্থা। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কত বেশি সফট হয়েছে না, আর পিঠাটা উপরে একদম ক্রিস্পি হয়েছিল। আপনারাও কিন্তু পাকা কলা বাসায় থাকলে এরকম পিঠা তৈরি করে নিতে পারেন। আমাদের বাসায় অনেকগুলো কলা জমে গিয়েছিল, তাই সেগুলো দিয়ে পিঠা তৈরি করে ফেললাম। ধন্যবাদ সবাইকে।